নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের একটি ব্লগে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে, তো এই জন্য খিচুড়ি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দেখুন, তার জন্য আজকে কিন্তু নিয়েছি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি আমি। তো আমি এখানে তিন কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি, আর আমি এখানে ডাল নিয়েছি আজকে মুগ ডাল। তো এখানে দুই কাপ আমি মুগ ডাল নিয়েছি। তো একটু ভেজে নিচ্ছি এটা। তো আজকে ওয়েদারটা একটু দেখুন, এত সুন্দর যে খিচুড়ি খেতে খুব ইচ্ছা হচ্ছিল। তো চলুন রান্নাটা করা যাক। মুগ ডালটা ভেজে উঠে নিয়েছি। তেলে হলুদ আর লবণ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিচ্ছি। আপনারা একটু সবাই জানাবেন যে এমন ওয়েদারে কার কার খিচুড়ি খেতে ইচ্ছা হয় বা খিচুড়ি খেতে পছন্দ করেন এই ওয়েদারে। তো দেখুন, আলুটা একটু ভাজা হলে কিন্তু পেঁয়াজ দিয়েছি, আর এখানে রসুনের পেস্ট দিচ্ছি। আর এবার যে মশলাটা দিচ্ছি সে মশলাটা একটুখানি দেখুন, এখানে জিরে, আদা আর গোলমরিচ আছে, এখানে আছে জয়িত্রী। তো একসাথে এগুলো কিন্তু সব বেটে নেওয়া, পেস্ট করা। তো এবার এই মশলাগুলো দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু কষিয়ে আমি চাল ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে এটা কিন্তু কষাবো। কিছুই না, একদমই সিম্পলি, তবে খিচুড়িটা অসাধারণ টেস্ট। আপনারা একবার একটু ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করে দেখবেন, বৃষ্টির দিনে একদম জমে যাবে আপনাদের। তো দেখুন, এভাবে কিন্তু সুন্দর করে যে ঝুরঝুরে করে আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি। তারপরে আর কি জল দিয়ে দিই। জলটা দিয়ে আপনারা এখানে হচ্ছে তিন কাপ আমি চাল আর দুই কাপ ডাল নিয়েছি, তো এর ডাবল কিন্তু আমি জল দিয়েছি, অর্থাৎ আমি দশ কাপ জল দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে আর কি এবার ঢাকনাটা দিয়ে দিই, দিয়ে সিটি নিয়ে নিলেই রেডি আমার খিচুড়ি। তো দেখুন একদম ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর হয়েছে খিচুড়িটা, এত অসাধারণ হয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি। তো এর সাথে কিন্তু আমি মুরগির একদম কষা কষা করে রান্না করেছিলাম মুরগি, তো সেটাই নিয়ে নিচ্ছি। তো এটা অসাধারণ হয়েছিল খেতে, আপনারা সবাই জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো রান্না নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।